আমরা বাঙালিরা সবসময় ট্রেন্ডে গা ভাসাতে পছন্দ করি। যখন যেটা ট্রেন্ড চলে আমরা সবাই সেটা করার চেষ্টা করি। একটা সময় বাংলাদেশের ট্রেন্ড ছিল বিসিএস ক্যাডার হওয়া। আমাদের কাছে মনে হতো যে বিসিএস ছাড়া লাইফে সাকসেস বলে কিছু নাই। এখন গত কয়েক বছরে এই পার্সপেক্টিভটা কিছুটা চেঞ্জ হয়েছে। এখন আমার কাছে মনে হয় যে বিসিএস থেকেও ট্রেন্ডি বিষয় হলো বিদেশে উচ্চশিক্ষার জন্য পড়তে আসা। এবং এটা খারাপ কিছু না, আপনারা যদি ট্রেন্ডে গা ভাসায় লাইফে ভালো কিছু করেন সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েবল। তবে সমস্যা যেটা সেটা হলো এই যে ট্রেন্ডটা ফলো করার জন্য আমাদের যে স্পেসিফিক কিছু প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, সেই প্রসেসটা আমরা ফলো করতে চাই না। হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে সুইডেনে সেপ্টেম্বর 2025 ইনটেক অথবা অটম 2025-এর ক্লাস শুরু হচ্ছে। আমার নিজেরও আজকে নতুন সেমিস্টারের ক্লাস শুরু হতে যাচ্ছে। ক্লাস শুরু হতে আরও আধা ঘন্টা দেরি আছে। সো ভাবলাম যে এই আধা ঘন্টার মধ্যে নতুন একটা ভিডিও করে ফেলি। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে নতুন টপিকে ভিডিও করব, সময় পাচ্ছিলাম না ভিডিও করার। তো এখন যেহেতু একটু সময় আছে ভাবলাম যে ভিডিওটা করে ফেলি। আমি যখন থেকে study abroad নিয়ে ভিডিও বানানো শুরু করেছি তখন থেকে সবচেয়ে বেশি কমেন্ট মেসেজ পাচ্ছিলাম যে ভাই আমি আমার জন্যে কান্ট্রি কীভাবে সিলেক্ট করব। কারণ রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক জায়গায় কথা বলছেন, কমেন্ট করছেন, সেখানে বলছেন যে এই কান্ট্রির এই সমস্যা, ওই কান্ট্রির এই সমস্যা। আমাকে তো ডিরেক্টলি অনেকেই মেসেজ করছেন বা কমেন্ট করছেন যে ভাই তাহলে যাবো কোন দেশে। দেখেন, প্রত্যেকটা কান্ট্রির কিন্তু প্রস অ্যান্ড কনস দুটাই রয়েছে। আপনার জন্যে কোন কান্ট্রি বেটার সেটা কিন্তু আপনার নিজেকেই সিলেক্ট করতে হবে এই প্রস অ্যান্ড কনসগুলো অ্যানালাইজ করে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব তিনটা কি ফ্যাক্টরস যেগুলো অ্যানালাইজ করে কিন্তু আপনি আপনার জন্য বেস্ট কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। So welcome to you all from Stockholm University campus. Okay, তো ফার্স্ট যেটা করতে হবে, সেট your goals. আপনাকে ফার্স্টে আপনার গোল ঠিক করতে হবে যে আপনি কি করতে চান, আপনার ফিউচার গোল কি, ফিউচার আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, কী টাইপের কোম্পানিতে কাজ করতে চান, সেটার উপর বেসিস করে কিন্তু আপনি সাবজেক্ট সিলেক্ট করবেন, ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। কারণ দেখেন, বিদেশের সব ইউনিভার্সিটি যে ভালো তা কিন্তু না। বিদেশের অনেক ইউনিভার্সিটি রয়েছে যেগুলো বাংলাদেশের অনেক ইউনিভার্সিটি থেকেও র্যাঙ্কিং অনেক পিছিয়ে আছে। সো এজেন্সির প্ররোচনায় আমরা অনেকে যেটা করি যে এজেন্সির তো ভাই ব্যবসা করে, সো এজেন্সির দরকার আপনাকে কোনোভাবে কোনো একটা দেশে পাঠানো। সো ওরা কোনো একটা লামসাম ইউনিভার্সিটি সিলেক্ট করে দেয়, একটা কোর্স সিলেক্ট করে দেয় যেটা হলো যে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যালাইন না। সো এরকম কোর্স সিলেক্ট করে দেয়, তারপর আপনারা যান, যাওয়ার পরে স্টাডি কমপ্লিট করার পরে সেটা কিন্তু আপনার পোর্টফোলিওতে বা আপনার লাইফে এক্সট্রা কোনো ভ্যালু অ্যাড করতে পারে না। এবং আপনি যখন জবের অ্যাপ্লাই করতে যান সেটা কিন্তু আপনার স্টাডির সাথে সেটা একটা কনফ্লিক্ট তৈরি হয়, একটা মিসম্যাচ হয়। সো আপনাকে আগে গোল সিলেক্ট করতে হবে যে আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যালাইন রেখে আপনাকে কিন্তু একটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে যেটা আপনার পোর্টফোলিওকে আরও ভারী করবে। সেকেন্ডলি, Focus on your budget. বিদেশে পড়াশোনার ক্ষেত্রে বাজেটটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটির উপর বেসিস করে কিন্তু আপনি সিলেক্ট করবেন ইউনিভার্সিটি, কান্ট্রি। এক এক কান্ট্রির লিভিং কস্ট এক এক রকম, তাছাড়া বিদেশের সব কান্ট্রির লিভিং কস্ট কিন্তু হাই। সো আপনার জন্যে সেই tuition fee, living cost manageable কিনা এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সো আপনি ইউনিভার্সিটি চুজ করবেন, ইউনিভার্সিটির সাবজেক্ট দেখবেন, সেই সাবজেক্টের টিউশন ফি কত সেটা দেখবেন, সেই কান্ট্রির লিভিং কস্ট কীরকম, সেখানে পার্ট টাইম জবের অ্যাবিলিটি কীরকম, সেগুলো দেখে কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে। তাছাড়া আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি যদি সীমিত হয়, ধরেন আপনি চিন্তা করতেছেন যে আমার পক্ষে তো টিউশন ফি দেওয়া পসিবল না, তাহলে আপনার অন্য পথে হাঁটতে হবে। অন্য পথটা কি? সেটা হলো আপনাকে দেখতে হবে কোন জায়গায় আপনি টিউশন ফি ছাড়া পড়তে পারবেন। তো টিউশন ফি ছাড়া পড়তে গেলে যেটা করতে হবে সেটা হলো যে স্কলারশিপ নিতে হবে। এবং এই স্কলারশিপ কিন্তু এক এক ধরনের হয়, এক দেশে এক এক ধরনের স্কলারশিপ রয়েছে, গভর্নমেন্ট স্কলারশিপ রয়েছে, প্রাইভেট স্কলারশিপ রয়েছে, ইউনিভার্সিটি স্কলারশিপ রয়েছে। সো ওই স্কলারশিপগুলোর খোঁজখবর আপনাকে নিতে হবে, ওইগুলা পাওয়ার জন্যে আপনাকে কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সেটা দেখতে হবে এবং আপনার নিজেকে সেই স্কলারশিপের জন্য প্রিপেয়ার করতে হবে। তারপরেই আপনি কিন্তু স্কলারশিপটা এভিল করতে পারবেন। এবং স্কলারশিপ কিন্তু হয় অনেক ফুল ফান্ডেড হয়, যেগুলোতে আপনার লিভিং কস্ট, টিউশন ফি দুইটাই তারা বিয়ার করে। তাছাড়াও কিছু স্কলারশিপ রয়েছে, ইউনিভার্সিটি স্কলারশিপ রয়েছে, যেগুলো তারা আপনাকে টিউশন ফিটা তারা দিবে কিন্তু লিভিং কস্ট আপনার উপর। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে যদি টিউশন ফি আমি ইউনিভার্সিটি থেকে ম্যানেজ করতে পারি তাহলে ওই লিভিং কস্ট আমি পার্ট টাইম করে ম্যানেজ করতে পারবো কি না। সো এই সব কিছু দেখেই কিন্তু আপনাকে কান্ট্রি এবং ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে অনেকেই জিজ্ঞেস করবেন আমাকে যে ভাই আমি তো জানি না কোন স্কলারশিপ কোন দেশে রয়েছে, কীভাবে আমি এগুলো দেখব। দেখেন, আজকের যুগে এই কথা বলে আসলে কোনো লাভ নাই, সব কিছুই কিন্তু অ্যাক্সেসেবল। আপনি গুগল করলেই কিন্তু সব ইনফরমেশন পেয়ে যাবেন। আপনি যদি গুগল করেন যে সুইডেনে কী কী স্কলারশিপ অ্যাভেলেবল আছে, আপনি কিন্তু একটা লিস্ট পেয়ে যাবেন। আপনার জন্য এখন রিসার্চ করা অনেক ইজি। আপনি যদি গুগল করতে না পারেন, আপনি চ্যাট জিপিটি কাজ করলে আপনাকে কিন্তু একটা লিস্ট ধরায় দিবে যে এই স্পেসিফিক স্কলারশিপ এভিল করার জন্য আপনাকে কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। সো আপনি নিজেকে ওইভাবে প্রিপেয়ার করেন। লাস্টলি যে জিনিসটাতে ফোকাস করতে হবে সেটা হলো visa and post study work permit. এক একটা কান্ট্রির রুলস এক এক রকমের, এক এক কান্ট্রির পিআর পাওয়ার রুলস এক এক রকমের। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা বিদেশে পড়াশোনা করতে আসি তাদের একটা গোল থাকে যে আমরা বিদেশে গিয়ে সেটেল হব। সো ওইখানে আপনি যে কান্ট্রিতে যাচ্ছেন সেই কান্ট্রিতে সেটেল হতে গেলে আপনাকে কয় বছর ওয়েট করতে হবে, আপনাকে কীরকম জব করতে হবে, সেইগুলা কিন্তু অ্যানালাইজ করে আপনাকে কিন্তু ওই দেশটা সিলেক্ট করতে হবে। আপনারা একটা দেশে চলে গেলেন, সেখানে আপনি স্টাডি কমপ্লিট করলেন, তারপর আপনি সেখানে থাকতে পারলেন না, তাহলে কিন্তু আপনার জন্য পুরোটা একটা ওয়েস্ট। আপনাকে বিদেশে আসার আগে এই সব কিছু একটা প্রি প্ল্যান করে আসতে হবে। তারপরেও লাইফ আনসার্টেন, সব কিছু রুলস বারবার চেঞ্জ হচ্ছে। আপনি যে রুলস দেখে এই দেশে আসলেন, দেখবেন যে 2 বছর পরে এই রুলস চেঞ্জ হয়ে গেছে, ভিসার পলিসি চেঞ্জ হয়ে গেছে, পিআর পাওয়ার পলিসি চেঞ্জ হয়ে গেছে। তো ওইটা তো একটা ব্যাপার রয়েছে। তারপর আপনি আগে থেকে বর্তমান কারেন্ট যে রুলস রয়েছে সেইগুলা অ্যানালাইজ করে আপনার জন্য যেটা বেটার হবে সেইভাবে কিন্তু আপনারা ডিসিশনটা নেবেন। সো লাস্টলি আপনাদেরকে আরেকটা এক্সট্রা টিপ দিয়ে দিই, সেটা হলো যে আপনার যে কান্ট্রি সিলেক্ট করেন না কেন, দেখেন, বিদেশের লাইফ আসলে এতটা সহজ না, বাংলাদেশ থেকেও কঠিন। এখানে আসার পর আপনাকে কেউ দেখা দিবে না যে এটা করো ওইটা করো। এখানে কিন্তু আমরা অনেক লনলি। তো আপনারা চেষ্টা করবেন এরকম কোনো একটা কান্ট্রিতে যেতে যেখানে আপনার পরিচিত মানুষজন আছে, আপনার কোনো ফ্রেন্ড, রিলেটিভ কেউ না কেউ আছে যারা আপনাকে একটু অ্যাসিস্ট করতে পারবে, হেল্প করতে পারবে, অ্যাটলিস্ট গাইড করতে পারবে যে আপনাদের কী করা উচিত কী করা উচিত না। আর নর্মালি আসলে এখানে কেউ পরিচিত থাকে না, আপনাকে আসার পরে সবার সাথে আসলে কানেকশন বিল্ড আপ করতে হবে। তো এখন যেহেতু ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে, প্রত্যেকটা কান্ট্রি আলাদা আলাদা গ্রুপ রয়েছে, যেখানে কিন্তু মানুষজন পোস্ট করে হেল্পের জন্য, এবং যারা যারা বিদেশে থাকেন তারা কিন্তু প্রতিনিয়তই তাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করে থাকেন। সো আপনারা তাদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন। যে এলাকাতে যাচ্ছেন সেই এলাকায় বাঙালি আর কে কে আছে, চেষ্টা করবেন সবার সাথে মেশার, সবার কাছ থেকে ইনফরমেশন নেওয়ার, বা আপনি যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটিতে আপনার সিনিয়র কারা রয়েছেন তাদের সাথে শেয়ার করার, তাদের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার, তাহলে লাইফটা অনেক ইজি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে কান্ট্রি চুজ করার ক্ষেত্রে, কীভাবে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, আবারও বলছি, কারণ এটার উপর ডিপেন্ড করে আপনার ফিউচার লাইফ কীরকম হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। Bye bye.